রণক্ষেত্র ইন্টারকন্টিনেন্টাল মোড়। ইনকিলাব মঞ্চের কর্মসূচি ঘিরে পুলিশ ও আন্দোলনকারীদের রক্তক্ষয়ী সংঘর্ষের পর মুখ খুলল অন্তর্বর্তী সরকার। আব্দুল্লাহ আল জাবেরের গুলিবিদ্ধ হওয়ার দাবি নাকচ করে দিয়ে ডিএমপি ও সরকারের বিবৃতিতে কী জানানো হলো, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার দাবিতে ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচিকে কেন্দ্র করে আজ বিকেলে রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে তীব্র সংঘর্ষ বাধে। আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে জলকামান, সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল ব্যবহার করতে দেখা গেছে। এতে মঞ্চের সদস্য সচিব Abdullah Al Jaber সহ বেশ কয়েকজন আহত হন। ওই ঘটনার প্রেক্ষিতে আজ এক আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে বলা হয়, যমুনা ও এর আশপাশের এলাকায় বিক্ষোভ নিষিদ্ধ থাকা সত্ত্বেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রথমে ধৈর্য দেখিয়েছে, কিন্তু বিক্ষোভকারীরা জলকামানের ওপর উঠে গেলে এবং জননিরাপত্তা বিঘ্নিত করলে পুলিশ নিয়মতান্ত্রিকভাবে তাদের ছত্রভঙ্গ করে। সরকার স্পষ্টভাবে নিশ্চিত করেছে যে অভিযানে কোনো ধরনের গুলি ছোড়া হয়নি বা আগ্নেয়াস্ত্র ব্যবহার করা হয়নি। বিবৃতিতে আরও জানানো হয়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের তথ্য অনুযায়ী Abdullah Al Jaber সহ মোট ২৩ জন চিকিৎসা নিয়েছেন, তবে তাদের কারও শরীরে গুলির আঘাত নেই। হাদি হত্যার বিচারের বিষয়ে সরকার জানায়, আগামী ৮ই ফেব্রুয়ারি রোববার জাতিসংঘের কাছে এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে তদন্তের জন্য চিঠি পাঠানো হবে। আসন্ন নির্বাচন সামনে রেখে এই সংবেদনশীল সময়ে সবাইকে ধৈর্য ও সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে সরকার। বিবৃতিতে বলা হয়েছে, ১৮ কোটি মানুষ একটি উৎসবমুখর ও শান্তিপূর্ণ নির্বাচনের অপেক্ষায় রয়েছে, যেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টিও নিবদ্ধ। তাই গণতান্ত্রিক অগ্রযাত্রা সচল রাখতে কোনো ধরনের বিশৃঙ্খলা কাম্য নয়। শরীফ ওসমান হাদি হত্যার তদন্ত ও বিচার প্রক্রিয়া এখন কোন দিকে মোড় নেয়, সেটিই দেখার বিষয়। সরকারের এই বিবৃতি এবং পুলিশের অ্যাকশন নিয়ে আপনার মন্তব্য কি? কমেন্টে আমাদের জানান। সব খবরের দ্রুত আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।